আজ থেকে প্রায় ৭,০০০ বছর পূর্বে মহাভারতের যুদ্ধে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে গীতার উপদেশ প্রদান করেছিলেন। ভগবত গীতায় বলা শ্রীকৃষ্ণের বাণী আজও জীবনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেয়। তাই জীবনের যে কোনো সমস্যার সমাধান পেতে এবং জীবনের সফলতা পাওয়ার জন্য ভগবদ্গীতার কিছু বাণী আমাদের অবশ্যই মনে রাখার প্রয়োজন। ভগবদ্গীতা শুধুমাত্র একটি ধর্মের জন্যই নয়, এই বইটিকে পৃথিবীর সমস্ত ধর্মের মানুষের পড়া এবং বোঝা উচিত, যাতে সে তার জীবনে সুখ, শান্তি এবং সাফল্য অর্জন করতে পারে। গীতা জীবনের ধর্ম, কর্ম এবং প্রেমের পাঠ শেখায়। শ্রীমদ্ ভগবদ্গীতার জ্ঞান মানুষের জীবন এবং মৃত্যুর পরবর্তী জীবনের জন্য উপযোগী মনে করা হয়। মনে করা হয় গীতা একটি সম্পূর্ণ জীবন দর্শন এবং একে অনুসরণ করলে একজন ব্যক্তি সর্বশ্রেষ্ঠ হতে পারে। কিন্তু প্রাত্যহিক জীবনের কর্মব্যস্ততার জন্য আমাদের সবার পক্ষে প্রতিদিন গীতা পাঠ করা সম্ভব হয় না। অনেকে মনে করেন ধার্মিকরাই গীতা পাঠ করেন, কিন্তু এটা একেবারেই সঠিক নয়। স্বাধীনতা আন্দোলনের সময় বিপ্লবীদের অন্যতম পাঠ্য ছিল এই ভগবদ্গীতা। গীতার ভক্তিযোগের কথা যেমন বলা হয়েছে, তেমনই রয়েছে জ্ঞানযোগ ও কর্মযোগের কথা। একটি পরিপূর্ণ মানব জীবন কিভাবে গড়ে তোলা যায় তার সন্ধান রয়েছে গীতার প্রতিটি শ্লোকে। গীতার যে অমৃতধারা 18টি অধ্যায় ধরে প্রবাহিত হয়েছে তার কিছু সার কথা আজ আমি আপনাদের বলবো। যারা গীতা পাঠ করার সময় পান না, তারা গীতার এই সার কথাগুলি শ্রবণ করলেও গীতা পাঠের ফল অনেকাংশে লাভ করতে পারবেন। শ্রীমদ্ ভগবদ্গীতা শুদ্ধ সংস্কৃত ও বাংলা ভাষায় লেখা। তবে আপনাদের সুবিধার্থে আমি সহজ বাংলায় গীতার কিছু শ্লোকের সহজ অর্থ আপনাদের সামনে পরিবেশন করছি। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনবেন। আশা করি গীতার প্রকৃত অর্থ জানার জন্য এই ভিডিওটি আপনার জন্য কার্যকরী হতে পারে। তাহলে আসুন জেনে নেওয়া যাক শ্রীমদ্ ভগবদ্গীতার সার কথা বা সারাংশ। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, যেমন অন্ধকারেও আলো উজ্জ্বল হয়, ঠিক সেরকমই সত্য সবসময় উজ্জ্বল হয়। এই জন্য মানুষকে সবসময় সত্যের পথেই থাকা উচিত। আত্মা অবিনশ্বর, তাকে না তো অস্ত্র দিয়ে কাটা যায়, না তো অগ্নি দ্বারা জ্বালানো যায়। জল তাকে ভেজাতে পারে না, বায়ু তাকে শুষ্ক করতেও পারে না। আমরা এই নশ্বর দেহ ধারণ করে থাকলেও আসলে আমরা প্রত্যেকেই হলাম এক একটি আত্মার স্বরূপ, যা কখনোই বিনষ্ট হবে না। তাই এই নশ্বর দেহের জন্য শোক না করার কথা বলেছেন ভগবান শ্রীকৃষ্ণ। কারণ আত্মাই হলো আমাদের চিন্ময় সত্তা, যাকে কখনো ধ্বংস করা সম্ভব নয়। যেরকম মানুষ তার পুরাতন বস্ত্রকে পরিত্যাগ করে নতুন বস্ত্র পরিধান করে, একই রকমভাবে আত্মাও নিজের পুরাতন জীর্ণ শরীরকে পরিত্যাগ করে নতুন দেহ ধারণ করে। এটাই প্রকৃতির অপরিবর্তনীয় নিয়ম। এই সত্যকে স্বীকার করে ভয়মুক্ত হয়ে আমাদের জীবনযাপন করা উচিত। যারা প্রকৃত জ্ঞানী ব্যক্তি হয়, তারা না তো জীবিত ব্যক্তির জন্য শোক করেন, না তো মৃত ব্যক্তির জন্য শোক করেন। কারণ তিনি জানেন যে মারা গেছে সে আবার জন্মগ্রহণ করবে, আর যে জীবিত আছে সেও একদিন অবশ্যই মারা যাবে। কর্মই হলো সবথেকে বড় ধর্ম।
শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে অর্জুন, মানুষ কর্ম করার জন্যই এই পৃথিবীতে জন্মগ্রহণ করে, আর কর্ম না করে কেউ ক্ষণকালও থাকতে পারে না। এমনকি মানুষ যখন নিদ্রায় থাকে তখনও তার মস্তিষ্ক কর্ম করতে থাকে। মানুষকে পরিণামের চিন্তা না করে নিজের কর্তব্য পালন করা উচিত। সবসময় ভালো কর্ম করা উচিত, কারণ কর্ম এমন একটি ফসল যা মানুষকে একদিন না একদিন কাটতেই হবে। যা ঘটে গেছে তা ভালোর জন্যই ঘটেছে, আর যা ঘটবে তাও আমাদের ভালোর জন্যই ঘটবে। ভগবান আমাদের সেটা দেন না যেটা আমাদের ভালো লাগে, ভগবান আমাদের সেটাই দেন যেটা আমাদের জন্য ভালো। এই পরম সত্য যিনি উপলব্ধি করতে পারেন তিনি মনুষ্য মধ্যে সর্বোত্তম হন। সুখ দুঃখ, মান অপমান, লাভ ক্ষতি এই বিভিন্ন পরিস্থিতিতে তিনি অটল থাকতে পারেন। এই রকম ব্যক্তিকে ভগবদ্গীতায় স্থিতপ্রজ্ঞ বলা হয়েছে। তাই হে অর্জুন, তুমি স্থিতপ্রজ্ঞ হওয়ার চেষ্টা করো। তোমার কি হারিয়ে গেছে যে তুমি কাঁদছ? তুমি কি কিছু এনেছিলে যা হারিয়ে গেছে? তুমি কি কিছু সৃষ্টি করেছ যা নষ্ট হয়ে গেছে? না তুমি সঙ্গে করে কিছু এনেছো, আর না তো তুমি সাথে করে কিছু নিয়ে যেতে পারবে। তুমি এই পৃথিবীতে খালি হাতেই এসেছো, আর তোমাকে এখান থেকে খালি হাতেই ফিরে যেতে হবে। আজ তোমার বলে যা দাবি করো তা গতকাল অন্য কারো ছিল এবং আগামীকাল তা অন্য কারো হয়ে যাবে। পরিবর্তনই হলো এই সংসারের নিয়ম। তুমি যেটা নিজের মনে করে মগ্ন হয়ে আছো, এই প্রসন্নতাই তোমার দুঃখের প্রধান কারণ হয়ে যাবে। মনে রেখো, কোনো জাগতিক বস্তুই তোমার নিজের নয়। সেটা বস্তু হোক বা ব্যক্তি, সেটা অনুভূতি হোক বা উপলব্ধি। যাকে তুমি মৃত্যু ভাবো সেটাই হলো আসল জীবন। মহাকাল তোমাকে এক মুহূর্তে কোটি লোকের অধিপতিও করে দিতে পারে, আবার এক মুহূর্তে নিঃস্বও করে দিতে পারে। তোমার আমার, ছোট বড়, আপন পর, এসব অনুভূতি মন থেকে মুছে দাও, তাহলেই দেখবে তুমি সবার এবং সবাই তোমার হয়ে গেছে। এই শরীর তোমার নয়, তুমিও এই শরীরের নয়। এই শরীর পৃথিবী, জল, অগ্নি, বায়ু, আকাশ দ্বারা সৃষ্ট, আর এগুলোতেই তুমি একদিন মিশে যাবে। কিন্তু আত্মা স্থির। তাহলে তুমি কে? তুমি নিজেকে ভগবানের উপর ছেড়ে দাও। তোমার জন্য এটাই সর্বোত্তম উপায়। যিনি পরমেশ্বরের সমর্থন পেয়ে যান তিনি ভয়, চিন্তা এবং সমস্ত দুঃখ কষ্ট থেকে মুক্ত হয়ে যান। ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে সমস্যা থেকে পালিয়ে যাওয়া নতুন সমস্যাকে আমন্ত্রণ দেওয়ারই সামিল। জীবনের সব মুহূর্তে নতুন নতুন সমস্যা আর প্রতিকূলতার মুখোমুখি আমাদের হতেই হয়, এবং এটাই জীবনের অটল সত্য। একটা শান্ত সমুদ্রে একজন নাবিক কখনোই দক্ষ হয়ে উঠতে পারে না। দক্ষ হওয়ার জন্য তাকে সামুদ্রিক ঝড়ের মুখোমুখি হতেই হয়। অন্ধকারে অন্ধ হয়ে যাওয়া লোক না তো নিজের দোষ দেখতে পায় আর না তো অন্যের গুণ। মনে রাখবেন, কেউ কারোর অভাবে মরে যায় না। সময় একদিন সবাইকে বাঁচতে শিখিয়েই দেয়। জীবন একবারই পাওয়া যায়, এটা সম্পূর্ণ ভুল কথা। একমাত্র মৃত্যুই একবার পাওয়া যায়। জীবন তো আমরা প্রতিদিন পাই।
অন্ধকারাচ্ছন্ন রাত্রি যদি এসে থাকে তাহলে আলোকিত প্রকাশ নিয়ে সূর্য অবশ্যই আসে। রোগ যদি এসে থাকে তাহলে তার ওষুধও অবশ্যই আসে। সমস্যা যদি এসে থাকে তাহলে সেই সমস্যার সমাধানও নিজে থেকেই আমাদের কাছে চলে আসে। এই সংসার, এই জীবনের শুধুমাত্র একটাই নিয়ম আছে, আর তা হলো এটাই, এই সংসার হলো চক্রের মতো। এখানে শাশ্বত বলে কিছু নেই, নিত্য বলে কিছু নেই। যা কিছু রয়েছে তা বদলাতে চলেছে। যদি তোমার জীবনে দুঃখ থাকে, সমস্যা থাকে, যদি তুমি বিপদ দ্বারা আচ্ছন্ন থাকো, তাহলে মনে রেখো সব কিছু বদলে যেতে চলেছে। দুঃখের সময় কেঁদো না, মনকে আরও দুঃখী করে তুলো না, কারণ এখানে যা কিছু এসেছে তা যাওয়ার জন্যই এসেছে। তাহলে এত চিন্তা কিসের? তাকে কখনো খুঁজো না যে পৃথিবীতে সবথেকে সুন্দর, বরং তাকে খোঁজো যার জন্য তোমার পৃথিবী সুন্দর হয়ে যাবে। সুখ মানুষের জীবনে অহংকারের পরীক্ষা নেয়, আর দুঃখ ধৈর্যের পরীক্ষা নেয়। একজন শিক্ষিত মানুষের মধ্যে মনুষ্যত্ব না থাকলে সেই শিক্ষা মূল্যহীন হয়ে যায়। যদি কেউ তোমাকে কখনো নিচে নামানোর চেষ্টা করে তাহলে বুঝে নিও তুমি আগে থেকেই তার থেকে ওপরে আছো। মনে রেখো, যাই হয়ে যাক না কেন, নিজের প্রতিভার অহংকার কখনো করো না। পাথর যখন জলে পড়ে যায় তখন সেটা নিজের ওজনের কারণে জলে ডুবেও যায়। অনেকেই মনে করে যে সংসারের কাজকর্ম ত্যাগ করাই হলো সন্ন্যাস। কাজকে তারা বন্ধন বা দুঃখের কারণ বলে মনে করে, তাই সকল রকম কাজকেই পরিত্যজ্য মনে করে। কিন্তু তারা ভুল করে। কর্ম ত্যাগ নয়, কর্মফলের বন্ধনকে ত্যাগ করাই হলো আসল ত্যাগ বা সন্ন্যাস। ভগবদ্গীতার অন্তিম শ্লোকে সঞ্জয় বললেন, ইয়ত্র যোগেশ্বর কৃষ্ণ ইয়ত্র পার্থ ধনুর্ধর তত্র শ্রী বিজয় ভূতি ধ্রুবা নীতির মতির মম। যেখানে ভগবান শ্রীকৃষ্ণ এবং গান্ডীবধারী অর্জুন রয়েছেন সেই স্থানে শ্রী, বিভূতি, নীতি এবং বিজয় বিরাজ করে। মহাভারতে শ্রীকৃষ্ণ অর্জুনকে ধর্মশিক্ষা দিতে গিয়ে যখন নিজের ভাইদেরই হত্যা করতে বললেন, তখন অর্জুন কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেলেন এবং তিনি যুদ্ধ করবেন না স্থির করলেন। তিনি বললেন, আমার প্রাণের চেয়ে প্রিয় ভাই, আত্মীয়, পরিজনদের আমি কিভাবে হত্যা করব? তখন ভগবান শ্রীকৃষ্ণ জীবনের বাস্তবিকতা এবং ধর্মের সঠিক অর্থ তাকে বোঝালেন এবং অর্জুনকে নিজের বাস্তবিক রূপ দেখালেন। সেই মহাবিশ্বরূপ দেখে অর্জুনের জ্ঞানচক্ষু খুলে গেল এবং তিনি ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে পরমাত্মা যোগী, আমি কিভাবে তোমাকে চিন্তা করব? তোমাকে কিভাবে জানতে পারব? আমি তোমাকে কোন কোন রূপে স্মরণ করব? তখন শ্রীকৃষ্ণ তার সবথেকে মুখ্য বৈভব রূপের বর্ণনা করলেন। ভগবান বললেন, হে সখা অর্জুন, আমি সমস্ত জীবের হৃদয়ে বিরাজমান পরমাত্মা স্বরূপ। আমি সমগ্র জীবজগতের আদি, মধ্য এবং অন্ত। হে পরন্তপ, অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যাপ্ত আছি। সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নই।
যদিও সবকিছু আমারই দ্বারা সৃষ্ট, তবুও তারা আমাতে অবস্থিত নয়। যদিও আমি সমস্ত জীবের ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি এই জড় সৃষ্টির অন্তর্গত নই, কারণ আমি নিজেই সমস্ত সৃষ্টির উৎস। শ্রী ভগবান গীতায় বলেছেন, ময়া শক্ত মনা পার্থ যোগম যুঞ্জন মদশ্রয় অসংশয়ম সমগ্রম মাম যথা জ্ঞাস্যসি তচ্ছৃণু। এখানে অর্জুনের সাথে আমরাও জানতে চাই যে কিভাবে ভগবান অর্জুনকে অভ্যুদয়ের পথ পার করে নিঃশ্রেয়সের মার্গে নিয়ে যান। একইভাবে আমাদেরও ভৌতিক সমৃদ্ধির সাথে সাথে জীবনকে পরম কল্যাণ ও আধ্যাত্মিক শান্তির পথে নিয়ে যাওয়া উচিত। জ্ঞানের অর্থ হল জানা এবং বিজ্ঞানের অর্থ সেই জ্ঞানকে অনুভব করা। আমরা রসগোল্লার উদাহরণ দিয়ে এটা বুঝতে পারব। আমরা জানি রসগোল্লা কেমন খেতে হয়। এটা এক প্রকারের মিষ্টি যা চিনির রসে ডুবিয়ে তৈরি করা হয়। এর সমস্ত প্রক্রিয়া, সমস্ত স্বাদের বৈশিষ্ট্য জানার পরেও যতক্ষণ না আমরা এটির স্বাদ গ্রহণ করছি বা যতক্ষণ না আমরা এটি আমাদের জিহ্বায় রাখছি, ততক্ষণ আমরা এটির স্বাদ অনুভব করতে পারি না। একইভাবে ভগবান গীতার মাধ্যমে পরমাত্মাকে জানার পথটি অবারিত করে দিয়েছেন। আমরা নিজের আত্মস্বরূপকে ভুলে গেছি। আমরা ভুলে গেছি যে আমাদের একটি রূপ আছে যা অন্তঃকরণ থেকে চৈতন্য রূপে প্রবাহিত হচ্ছে, এবং সেই ভুলে যাওয়ার জন্যই আমরা এই সংসারকেই সর্বস্ব মনে করে এই সংসারের মোহে আসক্ত হয়ে পড়েছি। নিজের আত্মস্বরূপকে না জেনে, ভগবানকে না জেনে পরমাত্মার সাথে যুক্ত হওয়া অসম্ভব। শ্রী ভগবান বলেছেন যে আমার সাথে যুক্ত হয়ে আমার প্রতি আসক্ত হয়ে যাও, আমাতে নিমগ্ন হয়ে যাও। হে কৌন্তেয়, আমি সমস্ত জীবের হৃদয়ে অবস্থিত পরমাত্মা। আমি সর্বভূতের আদি, মধ্য ও অন্ত। এই সংসার আমারই তৈরি মায়া দ্বারা আচ্ছন্ন। এই সংসার আমার দ্বারাই সৃষ্টি হয়েছে। আমি এই সংসারের পালনকর্তা, আবার আমি সবকিছুর বিনাশও করে থাকি। আমি অতীত, বর্তমান এবং ভবিষ্যতের সকল প্রাণীকেই জানি, কিন্তু বাস্তবে আমাকে কেউই জানতে পারে না। ভগবত গীতা আমাদের শেখায়, এই পৃথিবীর সবথেকে শান্ত ব্যক্তি হল সে যার আত্মা এবং বুদ্ধি একই দিকে কাজ করে, যার মস্তিষ্ক এবং মন একসাথে কাজ করে। শুনতে একটু অবাক লাগে, একজন মানুষ কখনো সুখী হতে পারে না যার ভাবনা চিন্তায় অনেক প্রত্যাশা থাকে, আর যখন তার এই প্রত্যাশাগুলো পূরণ হয় না তখন তার মনে ক্রোধের জন্ম হয়। সে এটা ভেবে অল্পেতেই রেগে যায় যে আমার এই আশাগুলো কেন পূরণ হলো না। যদি আপনি নিজের মনকে নিয়ন্ত্রণ করে সেটা করতে পারেন যেটা আপনি করতে চান, যেটার উদ্দেশ্য সৎ এবং আপনাকে শান্তি দেয়, আর যেটা আপনার করা উচিতও, তাহলে আপনাকে সর্বদাই আনন্দে থাকা থেকে কেউ আটকাতে পারবে না। আমাদের মনের অশান্তির সবথেকে বড় কারণ, আমরা আমাদের আনন্দগুলোকে অনেক বেশি ইচ্ছা, অনেক বেশি প্রত্যাশার সাথে হৃদয়ের একটা ছোট্ট কোণে বেঁধে রেখে দিই। তাই তো বলা হয়, যা আপনার মনে হয় সেটাই করুন।
যদি আপনার মনে হয় আমি খোলা আকাশে পাখির মতো উড়ে বেড়াবো, তাহলে তাই করুন। নিজের বিচার, নিজের সিদ্ধান্ত, নিজের মস্তিষ্ক এবং হৃদয়কে সরল রেখায় রেখে জীবনে এগিয়ে যান। শ্রীমদ্ ভগবদ্গীতা আমাদের আরও শেখায়, সত্য এবং সদ্গুণকে না তো কখনো হারানো যায়, না তো কখনো লুকানো যায়। সেই জন্য সত্য কথা বলতে এবং ভালো উদ্দেশ্য নিয়ে কাজ করতে কখনো পিছপা হবেন না। এই বিষয়ে ভগবান নিজেও বলেন যে সত্য এবং সূর্যের কিরণকে বেশিক্ষণ লুকিয়ে রাখা যায় না, সত্য এবং চন্দ্রের জ্যোৎস্নাকে বেশিক্ষণ আড়ালে রাখা যায় না। একটা সময়ের পর তাকে সবার সম্মুখে আসতেই হবে। আপনি তাদেরকে সামনে আসা থেকে আটকাতে পারবেন না। তাই আজ যদি আপনি এমন কাজ করছেন যেটা ভুল, যার উদ্দেশ্য খারাপ, যার মধ্যে মিথ্যা লুকিয়ে আছে, ছলনা লুকিয়ে আছে, আপনার উচিত সেই কাজকে পরিহার করা। কারণ কোনো না কোনো দিন আপনারই মিথ্যার মুখোশ ঠিকই খসে পড়বে। আমরা প্রতিদিনের জীবনে অনেক মিথ্যা কথা বলে থাকি। কখনো অন্যের দোষারোপ থেকে নিজেকে বাঁচানোর জন্য মিথ্যা বলি, তো কখনো নিজের স্বার্থের জন্য, লাভের জন্য মিথ্যা কথা বলতে হয়। শ্রীমদ্ ভগবদ্গীতায় এটাও বলা হয়েছে যে যদি আপনাকে এই রকম সত্য কথা বলতে হয় যাতে একজন বিপন্ন ব্যক্তি আরও বিপদগ্রস্ত হয়ে পড়েন, তাহলে এই রকম সত্য কখনো ভালো হয় না। কিন্তু যদি আপনাকে কোনো পরিস্থিতিতে এই রকম মিথ্যা বলতে হয় যাতে কারো ভালো হয় কিন্তু অন্য কারোর ক্ষতি না করে, তাহলে এই রকম মিথ্যা কথা বলা খারাপও হয় না। কারোর সাথে যেন অন্যায় না হয়, কারোর সাথে যেন কোনো খারাপ না হয়। এই সত্যের মিথ্যা বা মিথ্যার সত্যকে পুঙ্খানুপুঙ্খভাবে বোঝা দরকার, যেটা আপনি করবেন আপনার হৃদয় দিয়ে, আপনার বিবেক দিয়ে। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সুখ দুঃখে বিচলিত না হওয়ার কথা বলেছেন, কিন্তু কেন? এই পৃথিবীতে যে কোনো জিনিস যেটা শুরু হয়েছে তা একদিন একদিন শেষ হবেই। আর যখন কোনো জিনিসের পরিসমাপ্তি ঘটে, সেখান থেকে একটা নতুন জিনিস শুরু হয়ে যায়। আর এই চক্র অনন্ত, কোটি কোটি বছর ধরে চলে। এটা এতদিন হয়ে এসেছে, পরেও এরকমই ঘটে চলবে। যতদিন এই সৃষ্টি থাকবে ততদিন এই চক্র চলতেই থাকবে। আজ আপনি খুব আনন্দ পেলেন, কাল সেই আনন্দ একটু কমে যাবে, আর পরের দিন কোনো কারণে আপনি দুঃখ পেতে শুরু করবেন। আবার তারপর নতুন করে আশার আলো দেখতে পাবেন। আপনার জীবনে পুনরায় আনন্দ ফিরে আসবে, আর আপনার অনুভূতি হবে যে আপনার ভালো সময় ফিরে আসছে। একটা সময় আসবে যখন আপনার আনন্দের অনুভূতি অনেক বেশি হয়ে যাবে। কিন্তু বন্ধু, আপনাকে সেখানে কিছুক্ষণই থামতে হবে। পাহাড়ের চূড়ায় পৌঁছানোর পর সেখান থেকে শুধু নিচে নামার রাস্তাই চোখে পড়ে, আর আপনার সুখ আবার কমতে শুরু করবে। দুনিয়ার যে কোনো জিনিস যা শুরু আছে তার শেষও আছে, সেটা আমাদের শরীরের ক্ষেত্রেও প্রযোজ্য। আর সেই সব জিনিস যা শেষ হয়ে গেছে তা আবার কখনো না কখনো অবশ্যই আরম্ভ হবে। আর এটা আমাদের আশা আকাঙ্ক্ষার ক্ষেত্রেও প্রযোজ্য। তাই এই সুখের মুহূর্ত বা দুঃখের মুহূর্তগুলো জীবনে চলতেই থাকবে। এগুলো কোনোটাই কিন্তু চিরস্থায়ী নয়, ধ্রুবক নয়। তাই এর মধ্যে কখনো আটকে পড়বেন না। তাই সর্বদা মনকে শান্ত রাখার চেষ্টা করুন, সে যতই আনন্দ হোক বা যতই দুঃখ হোক।
আমাদের এই জীবন না তো অতীতে আছে, না তো ভবিষ্যতে আছে। আমাদের জীবন আছে বর্তমানে। যখন আমরা এই জীবন কাটাচ্ছি, এটা হলো বর্তমান। আপনি দুদিন আগে যা করেছেন সেটাকে আপনি পরিবর্তন করতে পারবেন না। আবার দুদিন পর কি হবে সেটাও আপনি জানেন না। আমরা অতীতের কথা মনে তো করতে পারি, অতীতের করা কোনো কর্মের ফলও ভোগ করি, এমনকি আজ আমরা যা করছি তার পরিণতি একদিন ভবিষ্যতে আমাদের সামনে এসেও দাঁড়াবে। তাই আমাদের উদ্দেশ্য এটা হওয়া উচিত যে বর্তমানে আমাদের কর্ম আমরা যেন খুব মন দিয়ে করি। আপনি ধরে নিন আমাদের কর্ম একটি গাছের বীজের মতো হয়, যা একদিন গাছ হবেই। কখনো একটু তাড়াতাড়ি হবে, কখনো একটু দেরিতে হবে ঠিকই। এখন নির্ভর করে সেই বীজটি কেমন, সেই হিসেবে কিন্তু সেই বীজের গাছ বড় একদিন নিশ্চয়ই হবে। কর্মই কিন্তু একজন ব্যক্তিকে ভালো বা মন্দ বানায়, তার নাম নয়। তাই আমাদেরকে ভালো কর্ম করে যেতে হবে। শ্রোতা বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকবে। আর আপনার জীবনকে উন্নত করতে এই ভিডিওটি যদি সামান্য কিছু অবদানও রেখে থাকে, তাতেই আমি ধন্য। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনার আপনজনদের সাথে অবশ্যই শেয়ার করুন, যাতে তারাও গীতার এই সার কথা শুনে আনন্দ লাভ করতে পারে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।